দেখতে পাচ্ছেন বিকাশ থেকে একটি মেসেজ চলে এসেছে এবং সাথে কিন্তু আমার ফোনে যে মেসেজ অপশন রয়েছে সেখানে কিন্তু মেসেজটা চলে এসেছে। তো আমি মেসেজটা ওপেন করে দেখাচ্ছি। ওপেন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন কোথা থেকে টাকা রিসিভ করেছে কপাল কিছু এখানে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন you have receive টাকা ষোলোশো টাকা এবং রেফারেন্স হিসেবে দেওয়া আছে ফ্রি টাকা। আমি কিন্তু ফ্রি টাকা ওয়েবসাইটে কাজ করে এই মাত্র কিন্তু ষোলোশো টাকা এখানে ইনকাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ওয়েবসাইটটি কিভাবে খুঁজে পাবেন, কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে আপনার চাইলে আসতে পারেন অথবা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারেন। আমি এখান থেকে আমার গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে এটা ওপেন করে নিচ্ছি। ব্রাউজার আসার পরে এখান থেকে দেখতে পারতেছেন Google search Google or type U R L, এখানে ক্লিক করে দেবেন। দিয়ে এখান থেকে সার্চ করবেন ফ্রি টাকা, F R double E T A K A dot X Y Z, free টাকা লিখে সার্চ করবেন। সাথে সাথে আপনাদের মাঝে ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখান থেকে নতুন অবস্থায় একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনার এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের এখানে কিছু ডিটেলস দিতে হবে, যেরকম ধরেন এখান থেকে আপনার প্রথমে একটা ফুল নেম দিয়ে নিতে হবে, একটা মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, ছয় থেকে আট সঙ্গে একটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটা আপনাদের কনফার্ম পাসওয়ার্ড এখানেও দেবেন, দুটো পাসওয়ার্ড এক হতে হবে। তারপর রেজিস্টারে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা এখান থেকে হয়ে যাবে। তো আমি আমার ইনফরমেশন গুলো এখানে দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইনফরমেশন গুলো এখানে দিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজিস্টার যে লেখাটি রয়েছে ক্লিক করতে হবে, এখানে একটি ক্লিক করে দিতে হবে। তবে রেজিস্টারে একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু সাথে সাথে এখান থেকে ক্রিয়েট করা হয়ে গেছে এবং এখানে কিন্তু আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু দুই হাজার টাকা বোনাস পেয়ে গেছে। তো বোনাস পেয়েছি এটা আমি আপনাদেরকে আমার ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে নতুন ইউজারদের জন্য কিন্তু উপহার রয়েছে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা আমি পেয়েছি, এখানে আপনাদের চেক করে দেখাচ্ছি। এখান থেকে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে দুই হাজার টাকা রয়েছে। এটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি, তারা কিন্তু আমাকে ফ্রিতে দিয়েছে। এই টাকা দিয়ে কিন্তু আমাকে এখানে প্ল্যান অ্যাক্টিভ করে কাজ করতে হবে একদম সম্পূর্ণ ফ্রিতে। আপনারা বলতে পারেন তারা কেন ফ্রিতে টাকা দেবে? আপনার আপনাদেরকে তারা ফ্রিতে টাকা দিচ্ছে, আপনারা এখান থেকে প্যাকেজ অ্যাক্টিভ করবেন এবং তাদের কাজগুলো করে দেবেন। এখানে আপনাদেরকে অ্যাড দেখে কাজ করতে হবে। তো অ্যাড দেখলে তারা ইনকাম করবে, সেখান থেকে কিন্তু আপনাদেরকে কিছু টাকা তারা দেবে। তারা কিন্তু মূলত অ্যাড থেকে আর্নিং করতেছে। তো আমাকে এখানে এখন যে টাস্ক অপশন রয়েছে সেখানে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্টিভ আমার প্যাকেজ নাই। আমি এখান থেকে সর্বপ্রথম এক প্যাকেজটা অ্যাক্টিভ করে নেব, এর জন্য প্ল্যান অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে অনেক চারটা কিন্তু আপনাদের ভিআইপি প্ল্যান রয়েছে, আপনার যে কোনোটাই চা আপনি চাইলে কিন্তু এখান থেকে বাই করতে পারেন। আমি যেটা বাই করবো ভিআইপি থ্রি দুই হাজার টাকা, এটাতে আমার প্রতিদিন পঁচিশটি অ্যাড দেখতে হবে এবং এটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন। এখন বাই নাওতে ক্লিক করে দিলাম, এখানে কনফার্ম করতে হবে। দেখতে পাচ্ছেন আমার প্যাকেজটা কিন্তু ইনস্ট্যান্টলি বাই করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন হোমে এসে যদি ব্যালেন্সটা চেক করে দেখা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো হয়ে গেছে। এখন আমি কিন্তু চাইলে কাজটা করতে পারবো। তো কাজটা করার জন্য টাস্ক যে অপশনটি রয়েছে এখানে আবার আমাকে কিন্তু চলে যেতে হবে এই টাস্কে। তো টাস্কে চলে গেলাম।
এখানে কিন্তু অসংখ্য পরিমাণ কাজ দেওয়া হয়েছে, মানে পঁচিশটা কাজ কিন্তু আমাকে দেওয়া হয়েছে। কাজগুলো করার জন্য ভিউয়ার্স এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক একটা লোড হয়েছে। তো এখানে পাঁচ সেকেন্ড পর্যন্ত একটা দেখবেন, তারপর সাবমিট অপশনটি মানে লেখাটি আসলে ক্লিক করে দেবেন। আমার একটা কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। আমি এখন ব্যাক করে হোমে চলে গেলাম, ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স পঁচিশ টাকা হয়েছে। এইভাবে কিন্তু আমি যখন পঁচিশটা অ্যাড কমপ্লিট করবো এখান থেকে দেখে তখন কিন্তু আমার পাঁচশো টাকা হয়ে যাবে। মানে প্রতিদিন এইভাবে পঁচিশ টাকা করে টাস্ক দেবে, আপনারা কমপ্লিট করে নেবেন, মানে প্রতিদিন পাঁচশো টাকা আমাদের ইনকাম হবে। তিরিশ দিন পর্যন্ত কিন্তু মেয়াদ রয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের এখান থেকে যে প্ল্যান আরো রয়েছে এগুলা কিন্তু আপনারা বাই করা কিন্তু আপনাদের ইনকাম পরিমাণটা বাড়াতে পারেন। আপনারা তাদেরকে অ্যাড দেখে দিবেন, তারা ইনকাম করবে, আপনারা ইনকাম করবেন। তো আমার দেখানো নিয়মে আপনারা এইভাবে প্রত্যেকটা টাস্ক এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো আমি সম্পূর্ণ টাস্ক এখানে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমি ভিডিওটা পজ করে এখান থেকে সম্পূর্ণ কাজ করে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আজকে সম্পূর্ণ কাজ আমি এখান থেকে কমপ্লিট করে নিয়েছি। তখন ব্যাক করে হোমে চলে আসলাম। এখন ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করে আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টোটাল ব্যালেন্স রয়েছে ছয়শো পঁচিশ টাকা। মানে আমার একটু হিসেবে ভুল হয়েছিল, আমাদের যেহেতু পঁচিশ টাকা করে অ্যাড দিয়েছে এবং পঁচিশ টাকা করে প্রতিটা অ্যাড দেখার জন্য, সেহেতু কিন্তু আমরা এখান থেকে ছয়শো পঁচিশ টাকার মতো ইনকাম পেয়ে যাচ্ছি। এটাকে এখন আপনাদেরকে লাইভে উইথড্র করবো, ঠিক আছে? এখানে কিন্তু বেশি একটা কাজ না, আমাদের বেশিক্ষণ সময় লাগবে না কাজ করতে। তো এটা এখন উইথড্র করার জন্য উইথড্র অপশনে একটা ক্লিক করে দেবো। উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে আমাদের আইডেন্টিটি ভেরিফাই করতে বলতেছে, ঠিক আছে? আমাদের যে আইডেন্টিটি, আমরা যে অ্যাকাউন্ট খুলছি অ্যাকাউন্ট এখানে ভেরিফাই করতে বলতেছে। এখানে কিন্তু দুটো অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল নেম, আইডি কার্ডের ফুল নেম, এটা আপনারা চাইলে আইডি কার্ডটা দিতে পারেন অথবা যে কোনো একটা নাম দিতে পারেন। তারপর রয়েছে N I D card number, N I D কার্ডের নাম্বার এখানে আপনারা এনআইডি কার্ড নাম্বার দিতে পারেন অথবা আপনাদের যে বিকাশ নাম্বারটি রয়েছে সেটা কিন্তু আপনারা দিলে এখান থেকে হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার ইনফরমেশন গুলো দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার ইনফরমেশনটা এখান থেকে দিয়ে নিয়েছি। তারপর সাবমিট যে অপশনটি রয়েছে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করে দিলাম। এখান থেকে আমাদের বলতেছে ভেরিফিকেশনটা বর্তমানে পেন্ডিং এ রয়েছে। আমার ভেরিফিকেশনের জন্য আমাকে এখান থেকে কিন্তু তাদের কিছু টাকা দিতে হবে। ভেরিফিকেশন ফি হচ্ছে এক হাজার টাকা। এবং এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে যে কোনো সময় ভেরিফিকেশনের টাকাটা তুলতে পারবেন। আমরা শুধু আপনার সত্যতা যাচাইয়ের জন্য এটা নিচ্ছি। এটা তারা নিচ্ছে কারণ হচ্ছে যে আপনি যে তার সাথে কাজ করবেন, লং টাইমে কাজ করবেন কিনা, তাদের তো এটা একটা কোম্পানি, তাদের একটা কাজের নিয়ম আছে, ঠিক আছে? আপনি কাজ করলে সেই অনুযায়ী তারা আপনাকে কাজটা দিবে, তাদের এটা ম্যানেজ করতে হবে। এই জন্য আপনাদের এখান থেকে কিছু ফি দিতে হবে, তারা আপনাদেরকে চেক করবে। যদি আপনারা এটা ভেরিফিকেশন কমপ্লিট করেন তাহলে আপনারা এখানে কাজ করতে পারবেন, প্রতিদিন এই কাজটা কিন্তু করতে পারবেন। প্রতিদিন আপনারা এখান থেকে পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম করতে পারবেন। এবং সাথে কিন্তু যে ভেরিফিকেশন যে এক হাজার টাকা আছে এটা কিন্তু এখন আপনারা ইনস্ট্যান্ট তুলে নিতে পারবেন, জাস্ট অ্যাকাউন্টটা ভেরিফাই হলে। তো আমি এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করবো, এর জন্য ডিপোজিট পেজ এখানে ক্লিক করে দিলাম। আমি এখান থেকে এক হাজার টাকা যেতে দিতে বলছে, আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে যে এক হাজার টাকা রয়েছে অপশন, এক হাজার ক্লিক করে দিলাম, নেক্সট ক্লিক করে দিলাম।
এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বারটা কপি করে বিকাশ অ্যাপে চলে যাচ্ছে। বিকাশ অ্যাপে চলে এসেছি। তো বিকাশ অ্যাপে আসার পরে সেন্ড মানি অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে নাম্বারটি আমি কপি করেছি, নাম্বারটি বসিয়ে দিলাম। পরে তারপর যদি ট্যাপ করেন, ক্লিক করলাম, নাম্বারটি সঠিক। এরপর আমি এখান থেকে এক হাজার বসিয়ে দিলাম। তারপর এগে জানে ক্লিক করলাম। এখান থেকে বিকাশের পিনটি দিয়ে নিচ্ছি। পিন দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন। এরপর সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে দিলাম। আমার কিন্তু টাকাটা এখান থেকে সেন্ড মানি করা হয়ে গেছে। এখানে যে ট্রানজাকশন আইডি দিয়েছে এটা কপি করে নিচ্ছে। কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাচ্ছে। ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন রয়েছে, সেন্ডার নাম্বার এবং হচ্ছে ট্রানজাকশন আইডি। তো ট্রানজাকশন আইডি যেটা কপি করেছিলাম সেটা এখানে বসিয়ে দিলাম এবং যে নাম্বার থেকে টাকা সেন্ড করেছি সেই নাম্বারটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেলে অ্যাড ডিপোজিট এখানে ক্লিক করতে হবে। অ্যাড ডিপোজিটে ক্লিক করে দিলাম। আমাদের ডিপোজিট রিকোয়েস্টটা সাকসেসফুল হয়েছে এবং এটা বর্তমানে পেন্ডিং অবস্থা রয়েছে। এটা এক থেকে দুই মিনিটের মধ্যে অ্যাড হয়ে যাবে এবং অ্যাড হয়ে গেলে আমি যে ডিপোজিট যেটা করলাম সেটা সহ সম্পূর্ণ টাকা এখান থেকে আমি তুলে নিতে পারবো। তো আমি এখান থেকে একটা মিনিট অপেক্ষা করে নিয়েছি। এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করে নিয়েছি। এখানে একটা রিফ্রেশ দিই, তারপর ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু ষোলোশো পঁচিশ টাকা রয়েছে। আমি এক হাজার টাকা ডিপোজিট করেছিলাম, সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি এখন ষোলোশো পঁচিশ টাকা এখান থেকে উইথড্র করবো। এই জন্য উইথড্র থেকে চলে গেলাম। এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নেবো। তারপর অ্যামাউন্ট আমার ষোলোশো পঁচিশ টাকা আছে, আমি এখান থেকে ষোলোশো টাকা উইথড্র করবো, পঁচিশ টাকা থাকবে। তো ষোলোশো টাকা আমি এখানে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে রয়েছে নাম্বার, আমি যে নাম্বার টাকাটা তুলতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে বসাতে হবে। তো নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেছে। হয়ে গেলে এখান থেকে আমি নাম্বারটা কপি করে নেবো, কারণ এই নাম্বারটা আমাকে আরেকবার বসাতে হবে। উইথড্রতে ক্লিক করলাম, নাম্বারটা এখান থেকে আমি বসিয়ে দিয়েছি। এখন যে কনফার্ম অপশনটি রয়েছে কনফার্মে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল হয়েছে এবং এখান থেকে আমার টাকাটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে একটি মেসেজ চলে এসেছে এবং সাথে কিন্তু আমার ফোনে যে মেসেজ অপশন রয়েছে সেখানে কিন্তু মেসেজটা চলে এসেছে। তো আমি মেসেজটা ওপেন করে দেখাচ্ছি। ওপেন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন কোথা থেকে টাকা রিসিভ করেছে, কত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন you have receive টাকা ষোলোশো টাকা এবং রেফারেন্স হিসেবে দেওয়া আছে ফ্রি টাকা। আমি কিন্তু ফ্রি টাকা ওয়েবসাইটে কাজ করে এই মাত্র কিন্তু ষোলোশো টাকা এখানে ইনকাম।